এটা এইভাবে কতক্ষণ রাখবো আমরা?
যতক্ষণ না সিদ্ধ হয়, প্রায় 20-25। মেরা পিঠা দুইটাই কিন্তু আমি দিয়ে দিছি একসঙ্গে আর কি।
পুলি।
তুমি পিঠা বানাও।
এই যে আমার নিতেছি। ছোটবেলা থেকে মেরা পিঠার ভীষণ গল্প শুনে আসছি। আমার আম্মু আব্বু যখন ছোটবেলা ছিলাম আর কি, তখন গল্প শুনিয়ে ঘুম পাড়াইতো।
মেরা পিঠার গল্প ছোটবেলা শুনে ঘুমান নাই এমন মানুষ খুবই কম আছে। আমি তো ছোটবেলা ভীষণ শুনেছি, আব্বু আম্মুর মুখে অনেক শুনছি। তো এখনকার বাচ্চারা কিন্তু মেরা পিঠা তেমন চিনেই না। আমার আম্মু এখানে খুঁজতেছিল মেরা পিঠা বানানোর জন্য যে সরঞ্জামই লাগবে। আজকে আপনাদেরকে মেরা পিঠা আর হচ্ছে পুলি পিঠা দুইটা একসঙ্গে বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে আটা নামিয়ে নিতেছি ফ্রিজ থেকে। এখন আম্মুকে এনে দিলাম। আমার আম্মুকে জিজ্ঞেস করতেছি আর কি কি লাগবে তুমি শুধু বলো। তো আম্মু একে একে সব কিছু নামিয়ে জোগাড় করে নিতেছিল। এই পাতিলে আসলে পানি বসাবে আটা সিদ্ধ করার জন্য।
আটার জন্য পানি বসানো হয়ে গেছে, তো আটা সিদ্ধ দিব সবার আগে। আর এখন নারিকেলের জন্য আমার আম্মু খুঁজতেছে। আমার আম্মু সব নামাচ্ছে একে একে। এগুলো ফ্রোজেন করা নারিকেল, নারিকেলগুলাও লাগবে পুলি পিঠার জন্য। নারিকেল, চালের গুঁড়া আর হচ্ছে খেজুরের গুড়, এই তিনটা জিনিস হইলেই হচ্ছে পুলি পিঠা বানানো একদম সহজ। তো সঙ্গে থাকেন, সব কিছু দেখাবো, মায়ের হাতের স্পেশাল পুলি পিঠা।
এখানে আমার আম্মু পুতা দিয়ে ইচ্ছা মতো ছেঁচে তারপরে এটাকে গুঁড়া করে নিতেছিল। খেজুরের গুড় দিয়ে আজকে বানাবো।
আটা দেওয়া হয়ে গেছে। কতটুকু দিছো আম্মু?
আমার দিয়ে করলো না।
আমার সেলিব্রিটি ভাই এদিকে মোবাইল নিয়ে ব্যস্ত, সেও হচ্ছে ভিডিও করবে আম্মুর রেসিপি বলে কথা। তো আমিও একদিকে মোবাইল ধরছিলাম, আমার ভাইও একদিকে ধরছিল, আম্মু খুব বিরক্ত হচ্ছিল। যাই হোক, আজকে একটু মাকে জ্বালাবো। আর আমার আম্মু এগুলা বেশ এনজয় করে, মাঝে মধ্যে একটু রেগেও যায়, আম্মুকে রাগাই। যাই হোক, এখানে আটাটা করে নিলাম, তারপরে হচ্ছে পুরটাও বানিয়ে ফেললো আম্মু গুড় দিয়ে সুন্দর করে নারিকেল দিয়ে। কথা বলতে গিয়ে অনেক কিছু ভুলে যাচ্ছি। এখন আটাটা কিভাবে করলো সেটাই বলি। আটাতে কিচ্ছু দেওয়া হয় নাই, শুধু একটু লবণ আর পানি দিয়ে আপনারা যেভাবে চালের রুটি বানান সেভাবে একটা আটার খামির করে নিছি। এটাকে দিয়ে এখন আমরা পুলি পিঠা, মেরা পিঠা দুইটা একসঙ্গে বানিয়ে নেব।
তো আমার ছেলেমেয়েরাও এই পিঠা আসলে চিনেই না। সিনফাকে তো অনেক ছোটোবেলা আম্মুর হাতেই মেরা পিঠা বানায় খাওয়াইছিলাম, অনেক আগে, ভুলে গেছে। চলে আমরা তো খুবই কম বানাই। তো আজকে এই হঠাৎ করেই বলা যে আমার আম্মু বল পিঠা বানাবো। তো এটা আপনারা কে কী নামে বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা এটাকে মেরা পিঠা, আঞ্চলিক ভাষায় এটা মেরা পিঠা বলি। এই যে দেখেন হাতের অবস্থা। এইদিকে পিঠা বানানোর জন্য একটা বিশেষ প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ চতুর্দিকে যখন এটার ভাপ দিবে, আগে এটাতে ভর্তি করে পানি নিয়ে তারপরে হচ্ছে ভাপানো হচ্ছে। তো সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটাকে ঘুরে দেওয়ার কারণ হচ্ছে এটাতে কিন্তু আমরা পিঠাটা দিব, নিচ থেকে পানির যে ভাপটা উঠবে সেই পানির ভাপে কিন্তু পিঠাগুলো সিদ্ধ হবে। আগে ছোটোবেলা দেখতাম আম্মু এভাবেই বানাইতো, আর এখনও অনেক বছর পরে আমার আম্মুর হাতের পুলি পিঠা খাবো, তো এইভাবে বানানো হচ্ছে, সবাই দেখেন। বন্ধুরা, আমি একটা বানাবো এখন, বানিয়ে দেখাবো। এই যে আমার এটা কি সাজ, হ্যাঁ, সাজটা করা হয়ে গেছে। তো এখন হইতেছে পুরটা দিয়ে দিব। পুলি পিঠা। এখন এটাকে খুব ভালো করে সিল করতে হবে, যেন পুর বের না হয়ে যায়। এটা না জানলেও সমস্যা নাই, ভালো করে সিল করলেই হবে। না, না, বাবাই, বাবাই, বাবাই। এখানে কিছু পিঠা বানানো হয়েছে, আর আমার আম্মু বানাচ্ছে এখানে বাকিগুলা। এটা কেমন মেরা পিঠা? তো এই যে এখানে মেরা পিঠাও বানানো হইতেছে। আর আমার ছেলে মেয়ে তো আশেপাশে ঘুরঘুর করতেছে, কখন হবে আর কখন খাবে। হইল না তো।
এটা একটা ডিজাইন।
ফিরি ফিরি ডানা সুন্দর করে। এটা হয়ে গেল খুব সুন্দর একটা ডিজাইন। ক্যামেরা কই আর ধরছে তুমি?
হ্যাঁ?
দেখো কত সুন্দর। যারা হাতে ডিজাইন করতে পারেন না, এভাবে চামচ দিয়ে এটা একটা খুব সুন্দর ডিজাইন হয়ে যায়, এভাবে করতে পারেন। অনেকগুলা বানিয়ে ফেলছি, এখন চলেন এটা হচ্ছে মেইন যেই কাজটা করব সেটাই দেখাবো, চলেন।
এখন পিঠাগুলিকে সিদ্ধ দেওয়ার পালা। তো দেখেন পানি একদম ফুটে সুন্দর মতো বলক উঠে এসেছে, আর উপরে এরকম যখন ধোঁয়া আসবে তখনই আমার আম্মু হচ্ছে পিঠাগুলিকে ঢেলে দিয়ে দিতেছে। একসঙ্গে ঢেলে দিলেই হবে না, বিছিয়ে সুন্দর করে দিয়ে দিতে হবে। তো অর্ধেক পিঠা আমি দিয়ে দিছি। আর দেখেন এত সুন্দর সুন্দর করে এভাবে ডিজাইন করে নিতে পারেন আপনারা চাইলেই সহজেই।
আমাদের সব পিঠা বানানো ডান। আমি হচ্ছে একটা আমার মেয়ের জন্য দুষ্টামি করে এখানে কাঁচামরিচ বানানোর ট্রাই করছি আর কি, কিন্তু জানি না কতটুকু হইল। আর এখানে একটা ছোট্ট পাতিল বানাইছি, কি কিউট দেখেন। এটার ভিতরে কিন্তু নারিকেলের পুর দিতে পারতাম, বাট নারিকেলের পুরটা একদমই শেষ হয়ে গেছে।
আর এদিকে আমার আম্মু হচ্ছে বাকি পিঠাগুলিকে বানিয়ে নিতেছে। তো আম্মু হচ্ছে একটা পাতিল বানাবে, ছোট্ট পাতিল আমার মেয়ের জন্য। তো যেগুলো ছিল বাকি আটাগুলি দিয়ে হচ্ছে আমরা সুন্দর করে মেরা পিঠা বানিয়ে নিই, মেরা পিঠার শেপে। দেখেন আমার আম্মু কি বানালো এটা। মাশাল্লাহ, আমাদের পিঠা কিন্তু বানানো হয়ে গিয়েছে, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো এখন আম্মু ঢেলে নেবে। আর ঢালতে গিয়ে দেখে যে উফ, দুই তিনটা পিঠা ভেঙে গেছে। যাক, সমস্যা নেই, বাসায় তো খাবো আর আমরাই খাবো, তাতে কোনো সমস্যা নেই। আম্মুর হাতে ভাপ লেগে যাচ্ছিল, তাই খুব তাড়াহুড়া করে নামাতে গিয়ে দু একটা পড়েও যায়। এখানে তাড়াহুড়া করার কারণও আছে একটা, আমার ছেলের খুবই ক্ষুধা লেগে গেছে, তার জন্য আম্মু খুব তাড়াহুড়া করে দুই একটা পিঠা নামাতে গিয়ে হাতে ছ্যাঁকাও লেগে যায়।
আচ্ছা, আমি ভাঙ্গাটাই খাই। বিসমিল্লাহ। মজা। সিনফা, কেমন বলো?
মজা না?
খায় না।
ফ্যান খাইবো না।
অনেক মজা হয়েছে।
মা না মা
ইয়াম্মি। বাবা মজা মজা হয়েছে, অনেক মজা। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই বানিয়ে খাবেন। আল্লাহ হাফিজ।